আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে যে আমার জায়গা গাভীর মেয়েটা হেঁটে আসছে, তাই হচ্ছে ভাই বীজ দিতেছে।
আমার খামারটা দেখে করার, আমার খামার এই ঘর খোলা আছে।
দেখতেছে।
হ্যাঁ।
দেখতেছে। আমি লাইন ক্লিয়ার না ভাই, লাইন ক্লিয়ার এমনি ভালো।
এত দাঁত তুলি না করে এত দাঁত তুলি খালি।
ভালো হইলো, মারও দিলে যাক করে পাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা কৃমিনাশক দিচ্ছি, কৃমিনাশকের হচ্ছে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। হ্যাঁ আছে তো, দিয়ে দাও তাহলে, এটারও দিয়ে দেন। তো আমরা হচ্ছে কৃমির জন্য ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, কারণ কৃমির ইঞ্জেকশন হচ্ছে দিলে আপনার দেখা যায় যে কয়েকটা ইয়া যায়, মানে শরীরের মধ্যে খুবই উপকারিতা। ওই যে এখানে হাসছি কাকা, একটু এনে দেন। আর হচ্ছে এই যে ভাইকে দিয়েই হচ্ছে ওই দিন ওই যে ওইটার হচ্ছে সিমেন্ট দিয়ে দিলাম, সরকারি সিমেন্টগুলা। ভাই আপনাদের সরকারি সিমেন্ট না?
জি জি জি।
আচ্ছা, সর্বোচ্চ দুধের রেকর্ড কেমন ভাই?
হ্যাঁ, দুধের রেকর্ড সর্বোচ্চ ভালো, 25 থেকে 30 লিটার দুধ।
25 থেকে 30 লিটার না? আচ্ছা, তো আমার এখানে তো অনেক সিমেন্ট হচ্ছে সিআর দেওয়া হয়েছে, এখন থেকে হচ্ছে ভালো ভালো এইগুলো নিব, সরকারি নিব। আবার হচ্ছে দেখা গেছে ব্রাক বা অনেক অনেক যে হাই যে পার্সেন্টেজের যে জাতগুলা, কারণ যেহেতু আমার গাভীর পার্সেন্টেজ ভালো, এজন্য হচ্ছে একটু হিসাব কিতাব করে এই সিমেন্টগুলা দেওয়া উচিত। তো এটা দিচ্ছি, এটা হচ্ছে আমাকে প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর সেলিম জাহান স্যার আমাকে গিফট করছেন খামারের জন্য দিছেন সবগুলো গরুকে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে এগুলোর লগে যুদ্ধ কইরা আসলে কোলাইতে পারবো না। এই যে কয়জন করে লাগে দেখেন। আর এটা একটু জ্বালা পোড়া করে, তবে আতঙ্কের কিছু নাই। এক সাইড দিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছি, আরেক সাইড দিয়ে হচ্ছে আপনার পানি দিয়ে দিতেছে। ওই যে মায় আশেপাশে যে গরুগুলা সিমেন্ট রাখে না বা হিটে আসে না, এমন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন এটা দেওয়া পানি সব বকনা বাচ্চাগুলারে সবগুলারে দিয়ে দিব আজকে। এগুলারে দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, সবগুলারে দেওয়া হয়েছে। এটা নিয়ম হচ্ছে ধরেন আপনার ঠান্ডা টাইমে দেওয়া, সুস্থ প্রাণীকে দেওয়া, এবং হচ্ছে প্রথম সিমেনের যে মানে প্রথম 3 মাস পরে এবং হচ্ছে লাস্টের পরে এই টাইমে দিবেন। আর এই যে আর এগুলোর থেকে আপনি যেটা পাবেন বেনিফিট, সেটা হচ্ছে স্কিন খুব চকচকে পাবেন। আর দেখবেন যে যেগুলো পায়খানা বেশি করে সেটা ভালো হবে, এবং হচ্ছে আপনার এই যে চামড়া উস্কো খুস্কো একটা ভাব চলে আসে, এগুলার থেকে পাবেন। কয়েকটা ইয়ের জন্য অনেক ভালো কাজ করে। আমি তো ট্যাবলেট দিই, আবার যখন লাগে তখন দিই, আসলে সবসময় দিয়ে তো প্রয়োজন নাই। এটাকে দিলাম না, কারণ এটা এমনি সমস্যা নাই। এবং হচ্ছে আপনার শোল তেল তেলে আছে, আর সর্বোচ্চ 3 মাস হয়েছে এটাকে আনছি, 3 মাসে বেশি হয়েছে, এটাকে দিয়ে দিচ্ছি। এই যে এটা হয়েছে 7 মাসের মতো, এটাকেও দিয়ে দিচ্ছি। আমার খামারের সর্বোচ্চ পাগলা গরু হইলো ওই সাইডে মাঝখানেরটা, এমনি সব গরুগুলাই ঠান্ডা মেজাজের। বাচ্চাগুলাকেও দিয়ে দিব। এই যে এগুলাকে দেওয়া হয়েছে, এগুলো সব মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা এরা তো লাফালাফি শুরু করছিল, তাই না মা? এরা লাফালাফি শুরু করছাল, কমছে একটু জ্বালা পোড়া করে শরীর। ওই যে ছয় বানারি দিয়ে দাও মা। এটা হচ্ছে ভাই, ভাই আপনার বাসা জানো কোথায়?
আমার বাসা মতলাপাড়া মরদেনুর।
তিন গাড়িটারে দিচ্ছি না, তিন গাড়িটারে
আপনারা অনেকেই চিনবেন না। এটা হইলো সর্বোচ্চ 3 মাস হইছে, বাছুরগুলারে দিয়ে দেওয়া হন। সর্বোচ্চ 3 মাস হয়েছে, এর জন্য ওটা দিলাম না, দিলেও সমস্যা নাই, তাও দিলাম না, থাক
এই যে কালা গাড়ি বান্ধে দে,
পরে আবারই করা যাবে। মা ছয় বানের পানি দিয়ে দাও,
এই যে ফল বানিয়েছে।
এটা নিয়ে হব্বা, এটা নিয়ে দেখো কোনটার ভিতরে আসছে। এখন হচ্ছে এগুলাকে দিয়ে দিবে।
হ্যাঁ, আছে ওগুলো।
এই তো।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। ভাইয়ের নাম হচ্ছে নজরুল, এআই কর্মী নজরুল। আর এ হচ্ছে আপনার পল্লী চিকিৎসাও দেয় আপনি এমনি অনেক অনেক বছর ধরেই হচ্ছে এটা এগুলোর সাথে জড়িত, এবং হচ্ছে গরুকে সরকারি যে সিমেন্টগুলো দেয়, তো আপনাদের গরু পার্সেন্টেজ বুঝে আমাকে জানাবেন, আমি হচ্ছে আপনাদেরকে শিওর করবো যে কোন পার্সেন্টেজ কী করবেন না করবেন, যদি জাত উন্নত করতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। এটাকে হচ্ছে এখন পানি দিয়ে একটু ভিজাই দিব। আল্লাহ হাফেজ।